বন্ধুরা, তোমাদের সামনে আমি গ্রুপ ডি ঘোটালার আমি জাস্ট একটা ছোট্ট একটা এক্সাম্পল আমি তুলে ধরছি। এই দেখো, এটা হচ্ছে গ্রুপ ডির সেই লিস্ট পিডিএফটা। এই যে notification, reference advertisement number 2/2020, dated 3 December 2020, 7/9/2024-এ পাবলিশ হয়েছিল। তোমরা একটু সিরিয়াল নাম্বার 773, 773, Shri Dulal Debnath, son of late Harimohan Debnath, ক্রমিক নাম্বার 251403960, 251403960, UR number কত পেয়েছে? 64.173। এখন তোমাদের সকলকে আমি ঘোটালার ব্যাপারটা দেখাচ্ছি। এ পর্যন্ত তো ঠিক আছে, রিকমেন্ডেড। এই হচ্ছে আসল ব্যাপার। ডেট অফ বার্থ দেখো তোমরা, 18/6/1965, 18/6/1965, মানে এখানে মানে উনার 60 হয়ে যাবে, আগামী বছর 60 হয়ে যাবে, মানে জুন মাসে উনি রিটায়ারমেন্ট। এখন চলছে সেপ্টেম্বর, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, কল লেটারই আসেনি, অফার লেটারই আসেনি। অফার লেটার আসবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে, জয়েন করবে, এই সমস্ত ভংসং করতে করতে কয়েক মাস মাত্র চাকরি করবে, 6 মাসের মতো চাকরি করবে, max two max 6 মাস থেকে 7 মাস, জুড়ে গেলে 7 মাস চাকরি করবে। এই 7 মাসের চাকরির জন্য একটা বেকার যুবকের পেটে লাথি, পেটে লাথি। এই 6-7 মাসের চাকরির জন্য 6-7 মাসে কোনো বেনিফিট পাওয়া যায়? আরে ওনার তো প্রবেশন পিরিয়ডই শেষ হবে না, আর ওনার তো এক বছরই কমপ্লিটই হবে না। ওনাকে কেন চাকরি দিল? আরে নাম্বার মারো গুলি, ওনার বয়সটা তো দেখবার কথা ছিল, 1965। 6 মাস 7 মাসে অ্যাপয়েন্টমেন্ট দেবে, এটা কি? এটা চলছে, এটা কি? 6 মাস 7 মাসের জন্য একটা বেকার যুবকের পেটে লাথি।
আরে উনার তো এমনি রিটায়ারমেন্টের টাইম, উনি তো যেন তেন প্রকারেণ শেষ হয়ে গেছে, ওনার লাইফ শেষ, চাকরির জীবন শেষ। তাও গ্রুপ ডিতে উনি কি বেতন পাবেন এই 6-7 মাসে? যেভাবে চলছিলেন এইভাবেই চলবেন। এই হচ্ছে দুর্নীতি, এটাকে বলে দুর্নীতি। এখানে, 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 এরপর এগুলো খালি কেন? বাকি ডেট অফ বার্থের কলামগুলো খালি কেন? কেন পুট করেনি date of birth বাকিগুলোতে? যাই হোক, এটা আমাদের না, এটা জেআরবিটির দেওয়া date of birth, ওরা পুট করেছে। এটা আমি, আপনি, আমরা, আমাদের কারোর সাধ্য নেই এখানে date of birth put করা। এটা ওদের পিডিএফ, এটা পিডিএফ। জবাব চাই, জবাব দাও জেআরবিটি, জবাব চাই, জবাব দাও। বেকারদেরকে পেটে লাথি। তো এইরকম ভাবে হয়তো বা উপরের দিকে এরকম অনেক কিছু, অনেকে আছে যারা জয়েনই করবে না, এমন 300-400 হতে পারে, এর থেকেও বেশি হতে পারে। তারপর আবার এগুলোকে প্লাস করে নিয়ে গিয়ে অন্য আরেকটা সময়ে দেবে। আর যারা পায়নি তারা ঊর্ধ্বসীমা হয়ে যাবে, ওরা আর অ্যাপ্লাই করতে পারবে না। এইভাবে বেকারদের পেটে লাথি মেরে মেরে, লাথি মেরে মেরে যা খুশি তাই করছে। যাক, বেকাররা যতদিন না বুঝবে ততদিন পর্যন্ত কিছু করার নেই। এটা সরকারি ইয়েতে চলে তো, সরকারি পলিসিতে চলে তো। এখন বেকারদের ডিসিশন নেবার একটা সময় হয়েছে যে তোমরা কি এই পলিসিতেই চলতে থাকবে? একবার রিক্রুটমেন্টের জন্য ইয়ে করবে, অ্যাডভার্টাইজমেন্ট দেবে, <clears throat> 4 বছর ধরে চলবে, আর সাংবাদিক সম্মেলনে এসে বড় বড় বাতেলা মাতবে, কয়েক হাজার রিটায়ারমেন্ট মানে রিক্রুটমেন্টের জন্য বলবে এটা পুঙ্খানুপুঙ্খভাবে হয়েছে, ওটা পুঙ্খানুপুঙ্খভাবে হয়েছে। এটার জন্য এত বছর লাগে নাকি? এই হচ্ছে ঘটনা।